শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি মছলন্দপুরের একটি ছোট্ট গ্রাম থেকে তোমাদের সাথে আমার আজকের ব্লগটি শেয়ার করছি। এই যে মা সকালবেলা রোদ্দুর খাওয়াতে নিয়ে এসছে পুচকু সোনাকে।
হাই, গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আমরা সকলে ভালো আছি, তোমরা সকলে ভালো থেকো। শুভ সকালে, শুভ দিনে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর এই যে পুচকু সোনাকে রোদ্দুর খাওয়ানো হচ্ছে, যেহেতু কালকে ওর ইঞ্জেকশন ছিল, তোমরা তো সকলেই জানো। আর কালকে সারা রাত ঘুমায়নি, এখন একটু ঘুম ঘুম আসছে চোখে। কালকে খুবই ইয়ে করেছে, অসুস্থ ছিল ভালোই, এখন অনেকটাই সুস্থ আছে। তোমরা প্রার্থনা করো ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
দেখো বন্ধুরা, এই যে দেখো সুন্দর, দেখো এই যে আমার থানকুনি পাতা আবার তুলছি বাগান দিয়ে, এই দিয়ে সুন্দর একটা রেসিপি করব, তোমরা পাশে থেকে দেখো কিন্তু এটা। হ্যাঁ, এই রেসিপিটা যেদিন করব, এই যে কত থানকুনি পাতা আমার হয়েছে, এই দিয়ে তুলছি। আর তোমরা ডেলি লাইফটা পাশে থেকো সবসময়, দেখো মাম্পি কি করছে সেগুলো দেখো ভালো করে তোমরা, ছোট্ট গ্রামের।
আর এই দেখো, এখানে একটা গাছ লাগিয়েছি, কালকে এই গাছটাকে তুলে নিয়ে এসেছি। দেখলাম জঙ্গলে ছিল, হাজব্যান্ডকে বললাম নিয়ে আসো বাড়িতে, ফুল বাগানে লাগিয়ে দেবো।
কাল সেদিন তো দেখলে ওকে পিপুল শাকের ঝোল করে খাওয়ালাম, জল, হ্যাঁ সেদ্ধ করে। আজকে একটু তরকারি করে দিচ্ছি, এই যে আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সামান্য একটু তরকারি করে দেবো, একটু মাখা মাখা। প্রতিদিন সেদ্ধ খায় তো, তাই আজকে একটু তরকারি করে দেবো, এটা খাবে ও। ওই কালকে পুচকুকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, রাতে ঘাম টাম হয়েছে, ভিতরে যেন কফটা না থাকে ওই ভয়টা আমি করি। তোমাদের কোনো টিপস জানা থাকলে একটু বলো না, তোমরা কেউ কমেন্ট করো না, কিছু বলো না, কিছু লেখো না। আমাদের শর্টসে গিয়ে আমাদের রান্নার চ্যানেল দেখো, হ্যাঁ শর্টস ভিডিও, শর্টসে গেলে পরেই আমাদের রান্না, মাম্পি কিচেনের রান্না বান্না প্রত্যেক দিন কিছু না কিছু আমরা রান্না ছাড়ি, ওগুলো দেখতে পাবে। আর আমাদের ডেলি লাইফ তো তোমাদের অনেকেই সাবস্ক্রাইব করেছো, যারা করেছো আমাদের ভালোবাসা দিয়েছো তোমরা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, পাশে তোমাদের বন্ধু বান্ধব থাকলে, আত্মীয় স্বজন থাকলে তাদেরকে বলো মাম্পির পাশে থেকে ভালোবাসা দিয়ে একটু সাবস্ক্রাইব করতে, লাইক শেয়ার করতে।
মা এদিকে এখন রান্নাগুলো করে নিক, এরপরে এই টমেটো ছেঁচকি করে দেবে আমাকে।
এইটুখানি।
আর এখন আমি তোমার হচ্ছে কিনা ঘরে চলে যাচ্ছি। পুচকুসোনা যেহেতু ঘুমাচ্ছে, ওই কারণে আমি এখন বিছনাটা তুলে নেব।
আজকে আর পুচকু সোনার কাপড়গুলো ওপরে মেলতে যাবো না, আজকে নিচেই মেলে নেবো। এই যে হ্যাঙ্গারেও নিচে টাঙিয়ে দিয়েছি, ওতেই এখন কাপড়গুলো আমি মেলে নেব। তোমাদের তো কালকে দেখালাম যে বাইরে এখন ভাত করা হয়, যেহেতু একটু গরম পড়ে গেছে ওই কারণে। এই যে এখানে মা এখন এই চুলাটা লেপে নিচ্ছে ভালো মতো, যেহেতু একটু ভেঙে গেছে।
পুচকু ঘুমাই থাকতে থাকতে
পুচকো দিকে ঘুমিয়ে আছে, যেহেতু কালকে সারা রাত ঘুমায়নি, সে সকাল থেকে দিকে ঘুম দিচ্ছে। আমাদের সমস্ত কাজ হয়েই গেছে প্রায়, আর কিছু কাজ বাকি আছে। আর এই যে
এই ঝিকটা ভেঙে গেছে, দেখো না ঝিকটা, এই যে একটা ঝিক ভেঙে গেছে, এখন ওটাকে ঠিক করছি আমি, বুঝেছ?
এই যখন আমি পুচকু সোনাকে দুধ খাতে যাবো, সেই ফাঁকে মা এই যে লাল শাক আর থানকুনি পাতা বেছে নিচ্ছে। হ্যাঁ, পুচকু সোনার বাবার কোলে খেলা করছে, এই দেখো ও এদিকে খেলা করুক ওর বাবার কোলে।
তিনজনের তিনজনের একটাই।
আর এই যে আমি ছাদ থেকে কাপড় নামিয়ে নিয়ে এসে এগুলো এখন আমি ভাঁজ করে নেব। এই যে মায়ের কোলে পুচকু সোনা আছে, আর এখানে আমরা এখন চা খেতে বসেছি। এরপর রান্নাঘরে টুকটাক কাজগুলো সেরে নেব।
দেখো তুমি চালায় ইয়ে করা আছে।
তোমরা দেখতেই পাচ্ছ বাইরে প্রায় অন্ধকার হয়ে এসে এই ছটার মতো বাজে। আর আমি এই যে এইদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে এসছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। এখন আমি ভাতটা নামিয়ে নিই, আমার হাতে হাতে ভাত হয়ে গেছে। এই যে ঘরে এসে ভাত এই যে গড় দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি এখন চা খেতে বসেছি। আর তারপরে এই যে সমস্ত সবজিগুলো এরপরে কেটে গুছিয়ে রাখবো। আর আমার সকল ইউটিউব বন্ধুকে হ্যাপি উমেন্স ডে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আমার সকল ইউটিউব বন্ধুরা। আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।